যুধিষ্ঠির তখন দ্রোণাচার্যকে উচ্চস্বরে বললেন, অশ্বত্থামা হত, আর অস্ফুট স্বরে মৃদু কণ্ঠে বললেন, ইতি গজ। যুদ্ধের কোলাহলে ইতি গজ শব্দটি দ্রোণের কানে অশ্রুত রয়ে গেল। পুত্রের মৃত্যু হয়েছে জেনে দ্রোণাচার্য তখন অস্ত্র ত্যাগ করে যোগস্থ হয়ে প্রাণ ত্যাগ করলেন। সেই অবকাশে মরার উপর খাঁড়ার ঘা দেওয়ার মতো অর্জুনের প্ররোচনায় তাঁরই শ্যালক দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন ছুটে গিয়ে মহাসমাধিতে লীন দ্রোণের খড়গাঘাতে শিরচ্ছেদ করলেন। লক্ষ্য করবেন, দ্রোণাচার্য অস্ত্রচর্চা করতেন বলে আপনার মতানুযায়ী যদি স্বধর্মভ্রষ্ট হতেন, তাহলে ইচ্ছামাত্রই কি তার পক্ষে যোগাবলম্বনে দেহরক্ষা সম্ভব হতো? আচার্য দ্রোণের এই রকম জঘন্য হত্যাকাণ্ড কি অর্জুনের পাষণ্ডতা প্রমাণ করে না? যুধিষ্ঠিরের তথাকথিত সত্যনিষ্ঠার প্রতিফলস্বরূপ তাঁর রথ যে সর্বদা ভূমি হতে 4 আঙ্গুল উপরে উঠে থাকত, কখনও ভূমি স্পর্শ করত না, অর্থাৎ সর্বংসহা ধরিত্রীও যে ওই গুরুহন্তার ভার বহন করতে অসম্মতা ছিলেন, একথা কি প্রমাণ করে না? এমনকি মহাপ্রস্থানের পর তাকে যে নরক দর্শন করতে হয়েছিল, তাও তো স্বয়ং বেদব্যাসও মহাভারতে ভালোভাবেই বর্ণনা করে গেছেন। কাজেই পিতৃহন্তাদের উপর প্রতিশোধ নিতে গিয়ে অশ্বত্থামা যদি রাত্রির অন্ধকারে শিবিরে ঢুকে শিশু হত্যা করে বসেন, তাতে তাঁর পাষণ্ডতার চেয়ে পিতৃভক্তির পরিচয়ই বেশিভাবে ফুটে উঠেছে বলে আমি মনে করি। কাজেই রাত্রিতে আমার ঘুম হোক আর না হোক, সর্দার এলে অবশ্যই আমি অশ্বত্থামার সাধন গুহা দেখতে যাব এবং তাঁর উদ্দেশ্যে শ্রদ্ধানতি জানিয়ে আসব। আমার উষ্মাপূর্ণ উক্তি শুনে হরানন্দজি চুপ করে বসে থাকলেন। যথাসময়ে ওয়াঞ্চি সর্দার প্রস্তুত হয়ে আসতেই আমি তাঁর সঙ্গে বেরিয়ে পড়লাম। প্রেমানন্দ রঞ্জন ছাড়া হরানন্দজিও দেখলাম বেরিয়ে এলেন আমাদের সঙ্গে যাবেন বলে। লাঠি হাতে পাশের ঘর থেকে মহানন্দ স্বামী বেরিয়ে এসে বললেন, আমিও যাব আপনাদের সঙ্গে, কতখানি সুস্থ এবং সবল হয়েছি পরখ করে নিই আজ। হরনর্মদে ধ্বনি দিতে দিতে আমরা পাঁচজন হাঁটতে লাগলাম অগ্নিকোণের দিকে। সবে মাত্র তখন সূর্যোদয় হতে আরম্ভ হয়েছে। মিনিট দশেক হাঁটার পর উদি নদীর গতিপথ হতে কিছু দূরে সর্দার আমাদেরকে পাহাড়ি পথে কতকগুলি পরপর বৃহদাকার পদচিহ্ন পথের উপর অঙ্কিত আছে দেখিয়ে মন্তব্য করল, আস্থামা কি উনকি কথা শুনাইয়ে, কই সুরত সে সমঝেগা। প্রেমানন্দ আমাকে শোনাবার জন্য অনুরোধ করলেন। আমি বললাম, আমার শরীর মন এখন দুই অসুস্থ, রাত্রে ঘুম হয়নি। দেওয়ালে লেখা সেই তিনটি অবোধ্য শ্লোকই আমার মনকে এখন আচ্ছন্ন করে রেখেছে।
হিন্দিতে এখন বকবক করতে পারবো না, ক্লান্ত লাগছে। মহানন্দ স্বামী বলুন। আমরা শুনতে শুনতে হাঁটতে থাকি। মহানন্দ স্বামী মহা উৎসাহে আরম্ভ করলেন। কুরু পাণ্ডবের অস্ত্রগুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার মায়ের নাম কৃপি, কৃপাচার্যের ভগিনী। জন্মমাত্রই নবজাতক উচ্চস্বরে অশ্বের মতো হ্রেষা রব করেছিলেন বলে ইনি অশ্বত্থামা নামে অভিহিত হন। ইনি পিতা দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষা করেছিলেন এবং অনেক মারাত্মক গুহ্য অস্ত্রের প্রয়োগে সিদ্ধহস্ত হন। পিতার কাছ থেকেই তিনি নারায়ণ প্রদত্ত নারায়ণাস্ত্র এবং ব্রহ্মশির অস্ত্র লাভ করেছিলেন। পাণ্ডবদের বনবাসকালে অশ্বত্থামা দ্বারকায় গিয়ে যুদ্ধে অজেয় হওয়ার অভিপ্রায়ে ব্রহ্মশির অস্ত্রের বিনিময়ে কৃষ্ণের কাছ হতে সুদর্শন চক্র প্রার্থনা করেন, কিন্তু সুদর্শন চক্র উত্তোলন করতে অক্ষম হওয়ায় বিফল মনোরথ হয়ে ফিরে আসেন। অশ্বত্থামার উপাখ্যান শুনতে শুনতে আমরা হেঁটে চলেছি পায়ের ছাপের দিকে লক্ষ্য রেখে। প্রত্যেক স্থানের প্রতিটি পায়ের ছাপের যে স্পষ্ট দাগ আছে তা নয়, কোথাও বাঁ পায়ের আঙুলের দাগ, কোথাও ডান পায়ের আঙুলের দাগ স্পষ্টভাবে অঙ্কিত আছে পাথরের উপর। কোথাও বা পায়ের পুরোপুরি ছাপ আছে, আবার কতক জায়গায় হয়তো কোনো ছাপই দেখতে পাচ্ছি না। আবার কতকটা এগিয়ে গিয়ে পায়ের ছাপ দেখতে পাচ্ছি। অহরানন্দজি প্রশ্ন তুললেন, অশ্বত্থামার দেহের ওজন কি কয়েক টন ছিল যে শক্ত পাথরের উপর তাঁর পায়ের ছাপ বসে গেছিল? এ কথার উত্তর প্রেমানন্দই দিলেন। তিনি বললেন, দ্বাপর যুগের কথা, সে সময় হয়তো এখানকার ভূপ্রকৃতি তলতলে নরমই ছিল। নিত্য নর্মদা স্নানের পর আসা যাওয়া করতে করতে যে দাগ মাটিতে পড়েছিল তাই হয়তো ভূপ্রকৃতির নিয়মানুসারে পরে পাথরের রূপ নিয়েছে। তখন হয়তো এই ওয়াঞ্চিরাই এখানে বাস করত না, কিন্তু ঘটনার মধ্যে সত্য না থাকলে পুরুষানুক্রমে অশ্বত্থামার কথা এদের মধ্যে এতকাল ধরে টিকে থাকে কি করে? আমরা ক্রমশই এগিয়ে যাচ্ছি। পথে অনেক বড় বড় গাছপালা থাকলেও একে জঙ্গল বলা চলে না। পাহাড়ের এপাশে ভুচেগাঁও এবং ওপারে সাদ্রি গ্রামে বহু ওয়াঞ্চি বসবাসের ফলে জঙ্গলের বহু গাছ কেটে তারা সাফ করে ফেলেছে। মাথার উপর সূর্য। আমরা কেউ কম্বল নিয়ে আসিনি, না এনে ভালোই করেছি। রোদের তাপ ভালোই লাগছে। পাহাড়ের তলায় এসে পৌঁছে গেলাম। পাহাড়ের চতুর্দিকের দৃশ্য মনোরম। চড়াই শুরু হলো। পাহাড়টা বড় জোর 1200 থেকে 1400 ফুট উঁচু বলে মনে হচ্ছে। ওয়াঞ্চি সর্দার চড়াইয়ের পথ দেখিয়ে নিয়ে যেতে থাকলো। যতই উঠছি ততই ঘন ঘন পায়ের ছাপ চোখে পড়ল। হরানন্দজি মহানন্দ স্বামীর দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, তারপর? সেই যে সুদর্শন চক্র তুলতে না পেরে অশ্বত্থামা দ্বারকা হতে ফিরে এলেন, তারপর কি ঘটেছিল তার জীবনে? বাকিটুকু শুনিয়ে দাও।
মহানন্দ স্বামী পূর্বের জের টেনে আবার বলতে শুরু করলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে অশ্বত্থামা পিতার সঙ্গে কৌরব পক্ষে যোগ দেন। ধৃষ্টদ্যুম্ন কর্তৃক দ্রোণাচার্যের জঘন্যভাবে শিরশ্ছেদের পর সেই শোচনীয় দৃশ্য দেখে অশ্বত্থামা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি পাণ্ডবদেরকে স্ববংশে এবং সসৈন্যে সংহার করার জন্য নারায়ণাস্ত্র নিক্ষেপ করে বসেন। নারায়ণাস্ত্রের মহিমা এই যে সশস্ত্র যে কোনো মহাবীর ওই অস্ত্রকে রুখবার জন্য আস্ফালন বা চ্যালেঞ্জ করলেই অস্ত্র তাকে ভস্মীভূত করে ফেলবেই। কিন্তু কৃষ্ণের উপদেশে সকলেই রথ থেকে নেমে নিরস্ত্র অবস্থায় নিক্ষিপ্ত প্রলয়ঙ্কর মহাস্ত্রের দিকে পিছন ফিরে নতশির হতেই অস্ত্রে কারো কোনো ক্ষতি হল না। পাণ্ডবরা অনিবার্য মৃত্যুর হাত হতে রক্ষা পেলেন। অশ্বত্থামার পিতৃশোক কিছুতেই প্রশমিত হল না। দুর্যোধনের উরুভঙ্গের পর হতাবশিষ্ট কুরুসৈন্যের সেনাপতি হন এই অশ্বত্থামা। তিনি ওই সময় একদিন গুপ্তভাবে মাতুল কৃপাচার্য এবং কৃতবর্মাকে সঙ্গে নিয়ে পাণ্ডব শিবিরে প্রবেশ করেন। প্রবেশ করে পিতৃহন্তা ধৃষ্টদ্যুম্ন, উত্তমৌজা, যুধামন্যু, শিখণ্ডী ও দ্রৌপদীর 5 পুত্রসহ আরও অনেক পাণ্ডব সৈন্যকে হত্যা করে আসেন। সেই সময় পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণ ও সাত্যকী সেখানে না থাকায় তাঁরা ওই গুপ্ত হত্যার হাত থেকে কোনো মতে রক্ষা পান। পুত্রশোকে সতী সাধ্বী দ্রৌপদী প্রায়োপবেশন আরম্ভ করেন এবং ভীমকে বলেন, অশ্বত্থামাকে নিহত করে তার মাথার সহজাত মণি না পেলে তিনি কিছুতেই প্রায়োপবেশন ভঙ্গ করবেন না। তখন ভীম অশ্বত্থামাকে হত্যা করার জন্য অর্জুন ও যুধিষ্ঠিরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন অশ্বত্থামার খোঁজে। মহানন্দ স্বামীর কথায় বাধা দিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলাম, দ্রৌপদী আবার সতীসাধ্বী হলেন কবে থেকে? আমাদের গেঁয়ো ভাষা একটা কথা আছে, দিন ভাতারি বারাঙ্গনা আর পাঁচ ভাতারি দ্রুপদ কন্যা। বেশ্যারা দিন দিন সঙ্গী বদলায় আর দ্রৌপদী প্রতি মাসে এক একজন করে স্বামী বদলায়, তাকে আবার সতী বলা যায় নাকি? আমার কথায় মহানন্দ স্বামী কান দিলেন না। তিনি অশ্বত্থামার প্রসঙ্গই আলোচনা করতে লাগলেন। বললেন, অশ্বত্থামার খোঁজে গিয়ে ভীম ও অর্জুন ও যুধিষ্ঠির দেখলেন অশ্বত্থামা ব্যাস এবং অন্যান্য ঋষিদের মধ্যে লুকিয়ে আছেন। পাণ্ডবরা সেখানেই তাকে আক্রমণ করলেন। আক্রান্ত অশ্বত্থামা তখন ব্রহ্মশির অস্ত্র প্রয়োগের ইচ্ছা করে একটি ইশিকা অর্থাৎ কাশ তৃণ মন্ত্রপুত করে নিক্ষেপ করলেন। অর্জুনও তখন ব্রহ্মশির নিক্ষেপ করলেন। দুই অস্ত্রের সংঘাতে প্রলয়ের আশঙ্কায় ব্যাস এবং নারদ এসে দুই অস্ত্র হতে নিঃসৃত অগ্নুদ্গীরণ মধ্যে দাঁড়ালেন এবং উভয়কে অস্ত্র প্রত্যাহার করে নিতে নির্দেশ দিলেন।
ঋষিদের নির্দেশে অর্জুন ব্রহ্মশির প্রত্যাহার করে নিতে পারলেন বটে, কিন্তু অশ্বত্থামা অস্ত্র সংবরণে অপারগ হলেন। তিনি সেই অস্ত্র অভিমন্যুর পত্নী উত্তরার গর্ভে নিক্ষেপ করে বসলেন। ফলে গর্ভস্থ শিশুর মৃত্যু হয়, কিন্তু পরে কৃষ্ণ যোগবলে শিশুকে পুনর্জীবিত করে তুলেন। এইভাবে অশ্বত্থামা পরাজয় স্বীকার করে নিয়ে তার মাথার সহজাত মণি পাণ্ডবদের হাতে তুলে দিয়ে বনে গমন করেন। বড়ই আশ্চর্যের কথা, সারা ভারতবর্ষে এত পাহাড় পর্বত অরণ্য থাকতেও অশ্বত্থামা মোক্ষদাত্রী সিদ্ধিদায়িনী নর্মদা তটের শূলপাণির ঝাড়িতে তাঁর বসবাসের শ্রেষ্ঠ স্থান হিসাবে নির্বাচন করে নিয়েছিলেন। এতে তাঁর অন্তর্দৃষ্টির পরিচয় পাওয়া যায়। মহানন্দ স্বামীর বর্ণিত উপাখ্যানও শেষ হল। আমরাও পাহাড়ের উপর একটা বড় গুহার কাছে এসে পৌঁছে গেলাম। গুহার মুখে দেখলাম একটা বড় পাথর চাপা দেওয়া আছে। আমি পিতৃগত প্রাণ অশ্বত্থামার সাধন গুহার কাছে মাথা ঠেকিয়ে প্রণাম করলাম। একমাত্র হরানন্দজি ছাড়া আর সকলে গুহার কাছে মাথা নত করে শ্রদ্ধা নিবেদন করলেন। ওয়াঞ্চি সর্দার পাহাড়ের উপর 10 মিনিট কাল হাঁটিয়ে নিয়ে এসে দক্ষিণ দিকের ঢালে আঙ্গুল বাড়িয়ে দেখালো সাদরি মহল্লা। বলল, সাদরি গ্রামের অধিকাংশ ওয়াঞ্চি হলেও ওই গ্রামে কিছু ভিল লোকও বাস করে। উত্তরায়ের পথে নামতে নামতে সর্দার জানালো, বহুকাল আগে ভুচেগাঁও হতে সাদরি এবং সাদরি পেরিয়ে আরও বিস্তীর্ণ ভূভাগ জুড়ে ভিলদেরই রাজত্ব ছিল। সাদরি মহল্লায় ভিল রাজাকে মহাদেব দর্শন দিয়েছিলেন। সেখানে ভিলেশ্বর মহাদেব অভিতক বিরাজমান। এখন বলা হয়ে গেছে, আপনাদের স্নানাহার হয়নি, আপনাদের স্নানাহারের পর ভিলেশ্বর মহাদেবের কাহিনী শোনাব। উত্তরায়ের পথে অপেক্ষাকৃত কম সময়ের মধ্যে বেলা প্রায় 12টা নাগাদ আমরা পৌঁছে গেলাম ভুচে গাঁয়ের আস্তানায়। এসেই পাঁচজনে স্নান করতে বেরিয়ে পড়লাম নকটা চৌকির পাশে নর্মদা ঘাটে। স্নানে যাওয়ার আগে আমি হরানন্দজির ঝোলা হতে কর্পূরদানি এবং কতকটা কর্পূর নিয়ে গেলাম। যতক্ষণ অশ্বত্থামার গুহা দেখতে গেছিলাম, অশ্বত্থামার কাহিনী মনকে আচ্ছন্ন করে রেখেছিল। কিন্তু ফিরে আসার পরে আবার মস্তিষ্কের মধ্যে দেওয়ালে লেখা সেই দুর্বোধ্য শ্লোকগুলি ঘুরপাক খেতে লাগল। নর্মদার ঘাটে স্নান তর্পণাদি সেরে মা নর্মদার উদ্দেশ্যে আরতি করতে করতে ঝরঝর করে কেঁদে ফেললাম। বললাম, মা, তুমি দয়া করে আমার মনকে শান্ত ও সুস্থির করে দাও। দয়াময়ী মাগো, হর নর্মদে হর। স্নান করে এসে দেখি কালকের মতোই সর্দার এক মুদা দুধ এবং কতকটা কন্দুল এনেছে আমাদের জন্য। আমাদের ভিক্ষা যখন শেষ হলো তখন বেলা 1:45 বেজেছে। আমি জ্যোতিশ্বরানন্দকে বললাম, আজ 3রা ফাল্গুন, মহানন্দ স্বামীকে তো দেখছি বেশ সুস্থ হয়ে উঠেছেন, হাতে পায়ে বলও পেয়েছেন। পরিক্রমার পথে বেরিয়ে পড়তে আপনারা কবে নাগাদ সমর্থ হবেন?
জ্যোতির্ময়ানন্দ বললেন, আমরা তো সুস্থ হয়েই উঠেছি। আজ তিনজনে আমরা নর্মদার ঘাটে স্নান করতে গেছিলাম। এখানে বসে গরম জলে স্নান করিনি। আগামীকালই যদি যাত্রা করেন আমরাও যাব। এবার আর সঙ্গ ছাড়ছি না। কথা বলতে বলতে সর্দার সহ আরও তিনজন বয়স্ক ওয়াঞ্চি আমাদের কাছে এসে পৌঁছল। মহানন্দ স্বামী সর্দারকে বললেন সাদরি গ্রামের ভিল্লেশ্বর মহাদেবের গল্প শোনাতে। সর্দার গল্প আরম্ভ করল। সে বহুকাল আগের কথা। তখন এদেশে যে ভিলদের রাজা ছিল তার মধ্যে ধর্মের কোনো ভাব ছিল না। বুনো বর্বর বলতে যা বুঝায় সে সেই প্রকৃতিরই ছিল। মাঝে মাঝে সে ঘোড়ায় চড়ে যত্রতত্র বেরিয়ে পড়ত নিজের রাজ্যের অবস্থা দেখতে। তার মনে একটা অহংকার ছিল যে সে রাজা, ভগবান বা দেবদেবতার কোনো ধার ধারত না। সে ভাবত ভগবান বলে যদি কেউ থাকে তো তাকে মানতে হবে কেন? ভগবান হয়তো একটা বড় রাজ্যের রাজা, আমি একটা ছোট রাজ্যের রাজা। দেখা হলে দুজনে নয়তো বন্ধুত্ব করে নেব। মানামানির প্রশ্ন আসে কোত্থেকে? ভগবান রাজার ঠিকানা কি, কোথায় থাকে সে? ঠিকানা না জানালে কিভাবেই বা তার সঙ্গে ভেট করা যায়? এই চিন্তা মাথায় ঢোকার পর থেকে সে নানা জনের কাছে ভগবানের ঠিকানা জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু কেউ ভগবানের ঠিকানা বলতে পারে না। অবশেষে একদিন সে নর্মদা তটে ঘোড়ায় চড়ে ঘুরতে ঘুরতে এক স্থানে দেখল একটা শিব মন্দিরে বহু সাধুর সমাগম হয়েছে। কৌতূহলী হয়ে সে দূর থেকে তাদের ক্রিয়াকলাপ দেখতে লাগল। দেখল কেউ শিবলিঙ্গের মাথায় নর্মদার জল ঢালছে, কেউ দুধ ঢালছে, কেউ বা মন্ত্র পড়ে ভক্তি ভরে বেলপাতা চাপিয়ে প্রণাম করছে। একজন সাধুকে জিজ্ঞাসা করতে সাধু তাকে জানালো মন্দিরের ওই শিবলিঙ্গই ঈশ্বর। ভগবান রাজার সন্ধান পেয়ে ভীল রাজার মনে আর আনন্দ ধরে না। যেখানে সে এই সন্ধান পেল সে দেশ তার রাজ্যের অন্তর্ভুক্ত নয়। সেই সাধুর কাছে জিজ্ঞাসাবাদ করে সে জানতে পারল যে ভীলরা নিচ জাতি বলে গণ্য মন্দিরে তাদের প্রবেশাধিকার নাই। মনের ক্ষোভ চেপে রেখে ভীল রাজ তার স্বরাজ্যে নিজের ঘরে ফিরে এলো। রাতে ভগবান রাজার চিন্তায় তার ঘুম এলো না। সারাদিন ছটপট করে কাটিয়ে মধ্যাহ্নের পরে সে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল ভগবান রাজার মন্দিরের উদ্দেশ্যে। পথে যেতে যেতে সে একটা মহুয়া গাছের ডাল হতে মৌচাক ভেঙে নিল, বেলগাছ হতে একটা সুপক্ক বেল এবং কিছু বেলপাতাও পেরে নিল। একটা ছোট মাটির কলসি যাতে সে মুখ লাগিয়ে জল খায় সেটাও ঘোড়ার জিনে বেঁধে নিতে ভুলল না। এই সব নিয়ে যখন সে তার ভগবান রাজার মন্দিরে প্রবেশ করল তখন রাত্রি হয়ে গেছে। মন্দির জনমানব শূন্য। ঘোড়াটিকে মন্দিরের থাম্বায় বেঁধে রেখে পাশেই নর্মদার ঘাট থেকে তার উচ্ছিষ্ট সেই জলের পাত্র নর্মদাতে ডুবিয়ে জল এনে পদাঘাতে রুদ্ধ মন্দির দ্বার ভেঙে ফেলল।
মন্দিরের মধ্যে প্রবেশ করে শিবলিঙ্গের মাথায় জল ঢালল। পূর্বে সাধুদেরকে যেমন করতে দেখেছিল সেইভাবেই সে বিল্লপত্র চাপিয়ে সুপক্ক বেলটি ভেঙে শিবের মাথায় দিল। মৌচাক ভেঙে মধুও ঢালল লিঙ্গের মাথায়। তারপর করজোরে দাঁড়িয়ে বলতে লাগল, বন্ধু, তোমার জন্য ভেট এনেছি, গ্রহণ করো, আর আমার সঙ্গে দুটো কথা কও। শিবলিঙ্গের কাছ হতে কোনো জবাব না পেয়ে বড়ই কাতর হয়ে পড়ল ভীলরাজ। নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন করতে লাগল ভীলরাজ। রাত্রি তৃতীয় প্রহর গত হয়ে যাচ্ছে দেখে ভীলরাজ নিরাশ হৃদয়ে ঘোড়ায় চড়ে ফিরে গেলেন নিজের রাজ্যে, নিজের ঘরে। সকালে ঘরে ফিরে কারোর সঙ্গে কোনো কথা বলল না, কোনো খাদ্য গ্রহণও করল না। মধ্যাহ্নকাল অতীত হতেই আবার সে ঘোড়ায় চড়ে রওনা হলো সেই শিব মন্দিরের উদ্দেশ্যে। সঙ্গে এক হাঁড়ি হেরিয়া বা পচায়ও সঙ্গে নিল। পথে যেতে যেতে সে বন্য অশ্বগন্ধার মূল, কন্দমূল, নানা রকম ফল ফুল সংগ্রহ করে নিয়ে চলল তার ভগবান রাজার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে। সন্ধ্যার কিছু পরে সেখানে পৌঁছে মন্দিরে ঢুকে শিবলিঙ্গের মাথায় পচায়ের কলসি উপুর করে দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগল, বন্ধু, আমি তোমার জন্য এই দেখো কত ভেট এনেছি, ফলমূল বিল্লপত্র সবই তোমাকে ভেট দিচ্ছি, দয়া করে এগুলি তুমি গ্রহণ করো। আমি তোমার কাছে আর কিছুই চাই না, কেবল তুমি আমার সঙ্গে দুটো কথা বলো, একবার বন্ধু বলে ডাকো। এইভাবে সে শিবলিঙ্গের গায়ে মাথা ঠেকিয়ে অনেক কাকুতি মিনতি করল, অনেক চোখের জল ফেলল, তবুও পাষাণ শিবলিঙ্গ পাষাণ বৎ নীরবই থাকল। রাত্রির শেষ জাম উত্তীর্ণ হতে বসেছে দেখে সে হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে ফিরে চলল নিজের ঘরে। সেদিনও সে ঘরে গিয়ে কিছু খেল না, কারোর সঙ্গে কোনো বাক্যালাপও করল না। ঘরের দরজা বন্ধ করে সে শুয়ে শুয়ে ভাবতে লাগল, মহামান্য ভগবান রাজার মর্যাদার অনুরূপ ভেট আমি দিতে পারিনি, তাই হয়তো বন্ধু আমার সঙ্গে বাক্যালাপ করলেন না, বন্ধু বলে স্বীকার করলেন না। আজ আমি সর্বশ্রেষ্ঠ রত্ন বলতে আমার কোষাগারে যা কিছু আছে সবই নিয়ে গিয়ে তার কাছে ভেট দিব, দেখি তিনি দর্শন দেন কিনা। এই সংকল্প মনের মধ্যে জাগা মাত্রই ভীলরাজ তার কোষাগারে ঢুকে মূল্যবান সোনা দানা চুনি প্রবাল মুক্ত যা কিছু ছিল সবই একটা থলিয়ায় ভরে ঘোড়ায় চড়ে মধ্যাহ্ন হতে না হতেই রওনা হয়ে গেল শিব মন্দিরের উদ্দেশ্যে। তার জল পাত্র ভরে এক কলসি দুধও নিয়ে গেল আজ। সন্ধ্যার মুখে গিয়ে পৌঁছল শিব মন্দিরে। জঙ্গলে লুকিয়ে রইল কিছুক্ষণ। মন্দির জনমানব শূন্য হতেই সে মন্দিরে প্রবেশ করল। মন্দিরে ঢুকেই দুধের কলসি উপুর করে ঢেলে দিল শিবলিঙ্গের উপর। কাঁদতে কাঁদতে বলল, তোমার জন্য আমার যথাসর্বস্ব এনেছি বন্ধু, তুমি দয়া করে এই রত্নগুলি গ্রহণ করো। এই বলে তার থলি উপুর করে চুনি প্রবাল মুক্ত সোনা দানা সবই ঢেলে দিল শিবলিঙ্গের উপর।
ব্যাকুলভাবে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে লাগল, হে জগদীশ্বর, তুমি যদি সত্যি জগতের রাজা এবং কর্তা হও, তাহলে আমার এই ভেটগুলি গ্রহণ করে একবার দয়া করে ডাকো বন্ধু বলে। অশ্রুসজল কণ্ঠে বন্ধু বন্ধু হে বলে মন্দিরের মধ্যে আকুল কণ্ঠে ডাকতে লাগল ভীলরাজ। তার কণ্ঠস্বর শূন্য মন্দিরে ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল। তবুও তার ভগবান রাজার কাছ থেকে কোনো সাড়া মিলল না। এইভাবে রাত্রির তৃতীয় প্রহরও যখন অতিক্রান্ত হতে যাচ্ছে, তখন সে অধীর হৃদয়ে বলে উঠল, এখনো কথা বললে না বন্ধু? তবে আমার উপঢৌকনে কি সন্তুষ্ট নও তুমি? আমার যথাসর্বস্ব তো তোমাকে দিলাম, বলো আর কি দিলে তুমি সন্তুষ্ট হবে? তুমি যা চাইবে তাই দিব তোমাকে, তুমি একবার মুখ ফুটে কথা বলো। তবুও প্রস্তর লিঙ্গ হতে কোনো সাড়া মিলল না। অবশেষে সে কাঁদতে কাঁদতে বলল, বুঝেছি, তুমি আমার সৎ এবং অসৎ উপায়ে অর্জিত পথচারী নিরীহ সাধু সন্ন্যাসীর কাছ হতে বহুদিন ধরে লুণ্ঠিত পার্থিব সম্পদ ঘৃণা ভরে হয়তো গ্রহণ করছো না, প্রত্যাখ্যান করছো। শুনেছি মানুষের শ্রেষ্ঠ রত্ন তার চোখ দুটি। বেশ, আমার চোখ দুটোই উৎপাটন করে ডালি দিচ্ছি, দেখি এইবার তোমার মন টলে কিনা। এই বলে তার তুন হতে একটা তীর এনে বামচক্ষু উৎপাটন করে সেই রক্তাপ্লুত চক্ষু শিবলিঙ্গের উপর অর্পণ করল। অসহ্য যন্ত্রণার মধ্যে কাতর কণ্ঠে বলতে লাগল, হে বন্ধু, জগতের রাজা, আমি তো তোমাকে আমার শ্রেষ্ঠ রত্ন দিয়েছি, তবুও কেন নীরব বলো? বুঝেছি তুমি আমার দ্বিতীয় চক্ষুটাও চাও, কিছু দিয়ে কিছু রাখলে বোধহয় তুমি তুষ্ট হও না। বন্ধু, তোমার হৃদয়ে বোধহয় বিন্দু মাত্র করুণা নাই, এই জন্যই বুঝি পাষাণ লিঙ্গের রূপ নিয়ে তুমি আবির্ভূত হয়েছ। তবে এই নাও বন্ধু, আমার দ্বিতীয় চক্ষুটাও নাও। এই বলে ভীলরাজ তার ডান চক্ষু উৎপাটন করতে উদ্যত হতেই শিবলিঙ্গ হতে জ্যোতির্ময় মূর্তিতে উদ্ভূত হয়ে মহাদেব ভীলরাজের হাত ধরে ফেলে বললেন, এই আমি এসেছি বন্ধু। এতক্ষণ তুমি আসনি কেন? 3 দিন ধরে এক বিন্দু জলও মুখে দিইনি, কেবলই কেঁদেছি এবং কেঁদে কেঁদে তোমাকে ডেকেছি। মহাদেব বললেন, আমি অনেক দূরে ছিলাম, তোমার ডাক শুনতে পাইনি। এখন বলো বন্ধু, তোমার কি চাই? ভীলরাজ আনন্দোচ্ছল কণ্ঠে উত্তর দিল, তুমি যে বন্ধু বলে ডাকলে তাতেই আমি ধন্য, আর কিছু চাই না আমি। একান্তই যদি দিতে চাও তাহলে এই মন্দিরে তুমি যেমন রূপে আছো এই রকম রূপ নিয়েই তুমি আমার বাড়ির কাছে সাদরি গ্রামে আবির্ভূত হও, তাহলে রোজ রোজ তোমাকে দেখতে পাবো, বন্ধু বলে রোজ রোজ আদর করতে পারবো।
তথাস্তু বলে মহাদেব তিরোহিত হলেন। যাওয়ার আগে তার চক্ষু দুটিতে হাত বুলিয়ে নষ্ট চক্ষু পুনরুদ্ধার করে গেলেন। মনের আনন্দে কৃতকৃত্য হয়ে ভীলরাজ স্বগ্রামে ফিরে এসে দেখল তার বাড়ির পাশেই এক স্বয়ম্ভু লিঙ্গের আবির্ভাব ঘটেছে। দর্শন মাত্রই অসহ্য পুলকে ভীলরাজ অচৈতন্য হয়ে পড়েছিল। সাদরি গ্রামে সে শিবের মন্দির এখনও আছে। ভিল্লেশ্বর নামে তিনি এখনও ওয়াঞ্চি ও ভিলদের দ্বারা নিত্য পূজিত হচ্ছেন। আজ বেলা হয়ে গেছিল, স্নান পূজার দেরি হবে বলে আপনারা সাদরি মহল্লায় যেতে চাইলেন না। গেলে আজই আপনারা দর্শন করতে পারতেন। হরানন্দজি সর্দারকে বললেন, তোমার অশ্বত্থামার উপাখ্যান শুনতে শুনতে আমাদের সময় নষ্ট হলো। পরিবর্তে পথে যেতে যেতে তুমি যদি এই ভিল্লেশ্বর মহাদেবের কাহিনী বলতে, তাহলে আমরা অবশ্যই সাগ্রহে সেখানে আজই যেতাম। যাই হোক, কাল সকালে স্নানের পর আমরা ভিল্লেশ্বর দর্শন করতে যাব। সর্দারের কথা শুনতে শুনতে অন্ধকার ঘনিয়ে এলো। সর্দারজি তার কুটিরে চলে গেলে আমরা একে একে ঘরে ঢুকলাম।